নির্বাচন উপলক্ষে চার দিন ইন্টারনেট ব্যাংকিং বন্ধ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাকার অপব্যবহারে রোধে মোবাইল ব্যাংকিং সেবা এমএফএস ও ইন্টারনেট ব্যাংকিং সেবা সীমিত করেছে Bangladesh ব্যাংক। নতুন নির্দেশনায় রোববার আট ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বারো ফেব্রুয়ারি নির্বাচনের দিনগত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চার দিন ইন্টারনেট ব্যাংকিং সহ বিভিন্ন ব্যাংকের অ্যাপ সেবা ব্যবহার করে একে অপরকে টাকা পাঠানোর সেবা বন্ধ থাকবে। রোববার আট ফেব্রুয়ারি Bangladesh ব্যাংকের পেমেন্ট সিস্টেমস ডিপার্টমেন্ট একই সংক্রান্ত নির্দেশনা দিয়েছে, যেখানে বলা হয়েছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমএফএস ও এনপিবি এর আওতাধীন আইবিএফটির মাধ্যমে পিটুপি লেনদেনের অপব্যবহার রোধে সোমবার নয় ফেব্রুয়ারি রাত বারোটা থেকে বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ছিয়ানব্বই ঘন্টা মোবাইল ব্যাংকিং এর ব্যক্তি হিসেবে সীমা নির্ধারণ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, নির্বাচন উপলক্ষে এমএফএস সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তি সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রতিটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক নিজস্ব কুইক রেসপন্স সেল গঠন করতে হবে। এসবের সব ধরনের লেনদেন এমএফএস প্রোভাইডার কর্তৃক সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণ ক্লোজ মনিটরিং এর আওতায় আনা এবং সন্দেহজনক বা অস্বাভাবিক লেনদেনের ক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে সংশ্লিষ্ট থানায় রিপোর্ট করতে হবে। একই সঙ্গে আলোচ্য ছিয়ানব্বই ঘন্টায় পিটুপি ইন্টারনেট ব্যাংকিং আইবিএফটি এর মাধ্যমে লেনদেন সম্পূর্ণ বন্ধ থাকবে এবং এমএফএস প্রোভাইডার ও ব্যাংকগুলো নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করবে।
ধন দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।